আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আপনাদের দোয়ায় আমি আজকে Rezaul attar এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমিও আপনাদের অনেক হেল্পে অনেক কাজে ইনশাল্লাহ এই হইতে চাই। দেখেছে আমার এই ভিডিও দেখে আপনাদের অনেকের অনেক অভিজ্ঞতা হয় যে ব্যবসা করার জন্য, অথবা আমি অনলাইনে বিক্রি করব এই ধরনের একটা সেলস সেলস ইয়ের কাজ করে ব্র্যান্ডে, যে আমিও একটা কিছু করব আলহামদুলিল্লাহ, সেই জন্যই আপনাদের জন্য ভিডিওগুলো দেওয়া। আর যারা ইতিমধ্যে আমার ভিডিওটি দেখছেন না টেনে পুরোপুরি দেখুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আলহামদুলিল্লাহ সবার আগে আমার ভিডিও চলে যাবে। যদি আমার থেকে আতর নাও নেন আলহামদুলিল্লাহ আপনার অনেক কাজে আসবে যে এই আতরগুলো বিভিন্ন নামের আমার কাছে অনেক এরকম অনেক ভিডিও দেওয়া আছে যাতে আপনার অনেক কাজে লাগবে। আর সর্বপ্রথম কথা হইল গা, আমরা কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না, আমাদের লোক সব ক্যাশে ক্যাশে বিক্রি হয়, আগে টাকা পাঠাইবেন পরে মাল বিক্রি করি। আলহামদুলিল্লাহ এই সত্রে হইলে আমরা মালগুলো বিক্রি করি, না হইলে আমরা বিক্রি করি না। আপনি চাইলে অন্য জায়গাতে নিতে পারেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমরা আইটেমগুলো সব বিক্রি করতে বিক্রি করি, যে আপনি যেরকম চান অরিজিনাল র আইটেমগুলো, অনেকে র আইটেম বি পায় না খুঁজে, সেই র আইটেমগুলো আপনার কাছে বিক্রি করি। যেরকম আমাদের আগেও একটা ভিডিও দেওয়া হয়েছিল দেওয়া ছিল যে টম ডাও এই ধরনের আইটেমগুলো, পারফিউম টাইপের যে ধরনের আইটেম দরকার হয় প্রয়োজন হয়, আমি বলবো যে আমার কাছে পাবেন। যাই হোক, আমি চারটি উদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। যারা স্ট্রং, অনেকেই চায় যে ভাই আমার অনেক লংজিভিটি প্রয়োজন আছে, অনেক ভালো লংজিভিটি, অনেক সুইট স্মাইলের ভিতরে যে কারো সমস্যা না হয়, এই ধরনের স্মাইলের ভিতরে কেউ উদ আতর চায়, আমি তার তাদের জন্য চারটি উদ নিয়ে আসছি। আমি বলবো যে হাই কোয়ালিটির, মানে এগুলো হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির খুবই কমের ভিতরে আমি আপনাদের জন্য এই উদগুলো নিয়ে আসছি। যেরকম বাদিয়াল উদ, দেখেন বাদিয়াল উদ, বাদিয়াল উদ আসলে একটি আনকমন উদ হয়, এটা দুবাইয়ের, যারা এনএনপির আতর ইউজ করে থাকেন, এনএনপি কোম্পানির, আমি বলবো যে তাদের বাদিয়াল উদ ইউজ করেন আর আমাদের বাদিয়াল উদ ইউজ করেন। আপনি দুইটা কাগজে ভিজাইবেন, ভিজাই দেখবেন কাদেরটা লাস্টিং বেশি। আমাদেরটা ইনশাল্লাহ যদি আপনি কাগজে ভিজান এক সপ্তাহে গ্যারান্টি যাইব না। স্কিনে যদি আপনি ইউজ করেন, স্কিনে এই স্কিনে যদি ইউজ করেন, স্কিনে ইউজ করলে আপনার হয়তো বা দুই চারি ঘন্টা গ্রান থাকবে। যখন আপনি কাপড়ে ইউজ করবেন, যাদের গাম হবে বেশি তাদের একটু গায়ে কমটা স্মেলটা কম থাকবে, কিন্তু তাও আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা স্মেল থাকবে। আর অনেকে আছে যে ভাই আমি তো আপনি বললেন যে আতর চব্বিশ ঘন্টা স্মেল থাকবে আমার গায়ে, কিন্তু একশো পার্সেন্ট থাকবে ভাই, কিন্তু আপনি বললেন দুই ঘন্টা পরে আমি গ্যারান পাইতেছি না। কিন্তু আপনি যখন একটা জিনিস বারবার শুনবেন আপনি নিজের শরীর, তখন আপনি নিজের এই গ্রানকে অনুভব করতে পারবেন না, এই অনুভব হবে আরেকজনের। আলহামদুলিল্লাহ। যাই হোক, খুবই ভালো, লংজিভিটি বেশি, ভালো লংজিভিটির আতর যারা কিনতে চান আমি বলবো Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউসে আসেন। আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, চাইলে আমার সাথে সরাসরিও ফোনে কথা বলতে পারেন অথবা ভিডিও কল দিয়ে দেখে দেখে আপনি আইটেমগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের শোরুম একমাত্র শুক্রবারই বন্ধ থাকে, আর এছাড়া প্রতিদিন খোলা থাকে আলহামদুলিল্লাহ। এটার দাম মাত্র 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 নয় হাজার টাকা কেজি। নয় হাজার টাকা কেজির ভিতরে এত আইটেম, এত ভালো একটি আইটেম আপনাদের দিতে এসেছি আলহামদুলিল্লাহ, যা ওদের এনএনপির এক কেজি আতরের দাম ষোলো হাজার টাকা, আমি আপনাকে নয় হাজার টাকা দিতেছি। কিন্তু আমার এখানে একটা সুবিধা আছে যে ওদের আইটেমগুলো ছোটো প্যাকিংয়ে আসে আর আমাদের আইটেমগুলো অনেক বড় প্যাকিংয়ে আসে, আপনাদের জন্য আনা, যাতে আপনাদের পর্তাগুলো খুব অল্পতে খুব ভালো পর্তা হয়, সেই কারণে আলহামদুলিল্লাহ। আমি এরপরে দেখাই দিব ব্ল্যাক উদ নিয়ে অনেকেই অনেক কথা বলে যে ভাই আমি তো সুরতির ব্ল্যাক উদ নিয়ে অনেক পর্তা করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ পর্থা জনিত যেতে হয় আপনাদের সেই আইটেম আপনাদের সামনে নিয়ে আসছি ব্ল্যাক উদ। দেখেন অনেক সুন্দর একটি ব্ল্যাক উদ, আলহামদুলিল্লাহ অনেকক্ষণ লংজিভিটি থাকবে, আপনি যতক্ষণ রাখতে চান ইনশাল্লাহ লংজিভিটি হবে। কাপড়ে বলেন ইনশাল্লাহ, কাঠিতে বলেন, কাগজে বলেন, ইনশাল্লাহ লংজিভিটি হবে। এটার দাম মাত্র আট হাজার টাকা কেজি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, কই উনিশ কই আট। আলহামদুলিল্লাহ আপনি চাইলে ট্রাই করে দেখে নিতে পারবেন যে আসলে র আছে কি না। আলহামদুলিল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট র আইটেমগুলো বিক্রি করি। এটা চব্বিশ ঘন্টার উপর লংজিভিটি হবে। আসলে আমাদের যে ভিডিও আছে অত ভালো ভিডিও না, সরাসরি এভাবে সাধারণত মানুষ যেভাবে কথা বলে সেভাবেই কথা বলি আমরা, সেই কারণে এত সুন্দর না। আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য এভাবে বলি যাতে আপনারা নিজেরা আসেন আমার শোরুমে এসে দেখে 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 দশটা দেখে বিশটা দেখে একটা নেন। আর এখানে আসলে আদের আগে যেই আইটেমগুলো ছিল এখন নতুনভাবে অনেক কিছু আপডেট হয়েছে, আপনি আইলে বুঝতে পারবেন অথবা ফোন দেন। আলহামদুলিল্লাহ এই আইটেমের জন্য আমার অনেক ভাই আমাকে অনেক কমেন্ট আর অনেক কিছু রিকোয়েস্ট করছে আমার ব্যাপারে। এই দেখেন এহসাসাল উদ, অনেক সুন্দর একটি আইটেম, যারা দীর্ঘস্থায়ী অনেক বেশি লংজিভিটি প্রয়োজন, অনেকক্ষণ থাকার প্রয়োজন, অনেক সরানোর দরকার আছে, আপনি এহসাসাল উদ আলহামদুলিল্লাহ নিয়ে ইউজ করতে পারেন। এটার দাম মাত্র বারো হাজার টাকা কেজি দিয়ে দেবো ইনশাল্লাহ। বারো হাজার টাকা কেজির ভিতরে আপনি খুবই চব্বিশ ঘন্টার উপরে লংজিভিটি হবে এই ধরনের একটা এহসাসাল উদ পাইয়ে যাবেন আপনি, আর অনেকক্ষণই ইনশাল্লাহ থাকবে। যারা আপনি গ্যারান্টি করে বিক্রি করতে পারবেন, যে কোনো বসেন নিজের শোরুমে বেচে বেচেন অথবা নিজে বিক্রি করেন, আপনি গ্যারান্টি করে বেচতে পারবেন যে ভাই ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। আর আলহামদুলিল্লাহ এটাও আমাদের দুবাই থেকে আসা।
এরপর দেখাই দিব গোল্ডেন উদের জন্য আমার অনেক ভাই রাজশাহী থেকে, অনেক রাজশাহী এক ভাই আছে, অনেক পছন্দ করে গোল্ডেন উদ। আলহামদুলিল্লাহ এটা নিয়ে অনেকবার ভিডিও দিতে বলছিল, সেই ভাইয়ের অনুরোধে ইনশাল্লাহ এই গোল্ডেন উদ নিয়ে ভিডিও দেওয়া দেওয়া। এত সুন্দর, যারা গোল্ডেন উদ, যারা বিস্কিট, যারা আগে যে সল্টেজ বিস্কিট ছিল এই ধরনের যারা বিস্কিট খাইছে, এই ধরনের স্মাইল আর মিষ্টি সুইট স্মাইল, একটু কাট কাট ধরনের একটু স্মাইল, আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ একটি গোল্ডেন উদ। আপনি নিজে না ইউজ করলে বুঝতে পারবেন না, এত একটি ফার্স্ট ক্লাস জিনিস। দেখেন একটু গাঢ় হবে, আর এই উদগুলো যাই দেখাইছি আপনাদের, একটু হোয়াইট, একটু ক্রিম ক্রিম কালার, একটু ক্রিম ক্রিম কালারের ভিতরে, যাতে আপনার গায়ে স্পট না পড়ে। অনেক সময় আতর লাগাইলে সরাসরি ইউজ করে ফেলে, সেই জন্য আপনার গায়ে স্পট হয়। ইনশাল্লাহ এই আতরগুলো স্পট কম হবে, স্পট হবেই না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবারও বলি যে ভাই, জিনিস আপনি কিনেন একশো একশো দেখে কিনেন, আপনি নিজে বিক্রি করবেন একশো একশো দেখে। আপনার জিনিস অনেক জায়গায় অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু জিনিসের মতো জিনিস বিক্রি করেন। আমাকে এক ভাই বলতেছে যে ভাই কাঁচা বেলি আমি একশো গ্রাম আনছি দুইশো পঞ্চাশ টাকা দিয়া, আপনার কাছে দুই তিরিশ টাকা বেশি কেন? আমি আমি বলি ভাই দেখি কি অবস্থা আপনার আইটেমের। তা আমি ওনাকে দেখাইলাম যে ভাই আহা ভাই কি বললাম যে এটা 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 একশো টাকা আনলাম, আমার লস হইতে লস হয়েছে, আর এই জায়গায় আড়াইশো টাকা আনছি। আলহামদুলিল্লাহ আমার কাছে একশো গ্রাম কাঁচা বেলি বারোশো টাকাও আছে। এই ধরনের অনেকে অনেক ভালো মাল চায়, তাদের জন্য এই ভালো মালগুলো আনা। আর হারামাইনের যারা আইটেম প্রয়োজন হয় তারাও সবাই আসবেন, সুইস আরাবিয়ানের দরকার হয়, যা ধরনের আইটেম দরকার হয় ইনশাল্লাহ Rezaul attar and ক্যাফোজে আসবেন, এসে আপনি যাচাই বাছাই করে জিনিস নেবেন। আর আমাদের এখানে কারো যদি অনেক সময় অনেক ব্যস্ততার কারণে আসলে অনেকের সাথে ওই কথাবার্তা হয় না, প্লিজ আপনারা কেউ রাগ করবেন না, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার দোকানের অনেক লোকও আছে হয়তোবা কথা বলতে চায় না, কিন্তু আপনি একটু জিজ্ঞেস করেন মেহরবানি করে। অনেক সময় এই সারাদিন একটু আসলে ওই কাস্টমার একটু চাপ থাকলে খুচরা কাস্টমারের চাপ হয়, সে কারণে এই আসলে মাথাও ঠিক থাকে না। একটু প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে ইনশাল্লাহ আইসা দেখে নেবেন, এতে আপনাদের লাভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।